আজকের ওয়েদারটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, তুই ঠিকই বলতাছ,
আমি মানুষ না, আমি ভূত।
ছেড়ে দাও আমায়। ও তুমি ছাড়ো, তুমি কে?
আমি সয়তানি সাবনাম, আমি যাকে ধরি তাকেই মারি।
আমার কালকে সারাটা রাত বাসে জার্নি করতে করতে আমরা হয়রান হয়ে গেছি।
ঠিকই বলছ।
অবশেষে এত জার্নি করার পর এত সুন্দর জায়গায় আমরা আসতে পারলাম।
হ্যাঁ, জার্নি করেছি তো কি হয়েছে, আমরা তো এমন একটা সুন্দর জায়গা হ্যাঁ উপভোগ করতে পারছি।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আজকের ওয়েদারটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, তুই ঠিকই বলতাছ, ওয়েদারের সাথে সাথে কিন্তু জায়গাটাও খুব সুন্দর। আমার কাছে খুব ভালো লেগেছে জায়গাটা। এটা একটা পুরো রাজপ্রাসাদ। চল আমরা ওই সাইডটাও ঘুরে দেখে আসবো, বুঝতে পারছিস?
ওয়েদারটার পাশাপাশি কিন্তু পুকুরটা অনেক সুন্দর লাগছে, তোরা কি এটা নোটিস করেছিস? আমার তো পুকুরটা দেখে এখনই লোভ লাগছে, চল আমরা গোসল করি এখানে।
চল তাহলে যা, তুই গোসল কর।
না না, আমি আজকে গোসল করবো না, এমনিতেই আমার ঠান্ডা লেগেছে।
তাহলে চলো ওদিকটা ঘুরে দেখে আসি।
চল আমরা ঘুরে দেখি। বুঝতে পারছিস? চল আমরা ওই সাইডটা দিয়ে ঘুরে দেখে আসি। দাঁড়া, আমি আগে যাই। আস্তে আস্তে আয়। জায়গাটা খুব সুন্দর, ওয়াও, জায়গাটা কিন্তু এভাবে সুন্দর আছে। আর সুন্দর হবেই না কেন, কারণ এগুলো রাজাদের মন্দির ছিল আমার যতটুকু মনে হয়। কারণ দেখে মন্দিরই মনে হচ্ছে। আর এগুলো ডিজাইন মনে হয় রাজারা তো ওদের বড় বড় শিল্পী ছিল না, ওরাই করেছে। যাই হোক, চল ওই সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখি আমরা।
দেখ জায়গাটা কিন্তু অনেক সুন্দর আছে, দেখলেই দেখতে মন চায়।
হ্যাঁ ঠিক বলেছিস তুই।
দেখ দেখ, ওই সাইড দিয়ে মনে হচ্ছে আরেকটা মন্দির।
হ্যাঁ এটাও তো মনে হয় মন্দির
আমার মনে হয় ওদের দুটো মন্দির ছিল, এখানে একটা আর ওইখানে একটা।
মনে হয়,
আর এই জায়গায় তো কিছু লেখাও নাই যে আমরা বুঝতে পারবো কোনটা মন্দির বা কোনটা ওদের কি ছিল। তাও যতটুকু দেখছি আমাদের কাছে খুব ভালোই লাগছে।
কিন্তু অনেক সুন্দর, যাই বলস না কেন।
হ্যাঁ, এখন তো একটা চিন্তায় পড়ে গেলাম রে।
কি হয়েছে?
আমরা তো বাসা থেকে আসলাম আর এত দূরে আসছি আমরা এই জায়গাটা দেখার জন্য। এখন আমরা কোথায় থাকবো আজকে? এখানে তো আশেপাশে কোনো হোটেলও দেখতে পাচ্ছি না আমরা।
চল সামনে যেয়ে দেখি কারো বাসায় দেখি থাকতে দেয় কিনা।
ঠিকই বলেছিস, আমাদেরকে কারো বাসায় আশ্রয় নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা চল তাহলে,
এখন অনেক চিন্তা হচ্ছে।
চল আমরা যাই, আবার ওয়েদারটাও কেমন জানি হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, যা মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আবার বৃষ্টিও আসবে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, চল।
হ্যাঁ চল চল তাড়াতাড়ি যাই,
আজকের দিনটা ভালো নয়। আচ্ছা থাক, এখন আর চিন্তা না করে চল আমরা সামনে ঘুরে দেখি কারো বাসা পাই কিনা, তাহলে সেই বাসায় আমরা আশ্রয় নিব।
চল।
আচ্ছা তো কথা না বলে চল তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর মানুষ এত খারাপ হয়নি যে আমাদেরকে জায়গা দিবে না।
হ্যাঁ তা ঠিক বলছিস।
আমরা কোন বাসায় এসে আশ্রয় নিলাম?
ভাই এটা তো মনে হয় ভূতের বাড়ির মতন লাগছে আমার কাছে।
হ্যাঁ, একটু ভয় ভয় লাগছে, কিরকম অন্ধকার রুমটা।
আমার অনেক ভয় লাগছে।
কোনো লাইটও নেই।
হ্যাঁ দাঁড়া এক মিনিট, দেখি বাসায় কেউ আছে কিনা।
দেখ তো,
আজকের রাতটুকু আমরা আশ্রয় পেলে হবে। কেউ আছে? কেউ আছেন? শুনতে পাচ্ছেন?
আরাফাতের একটা কলিং বেল আছে।
হ্যাঁ দাঁড়া, চাপ দিয়ে দেখি। এ কি, বাসাটা কেমন অদ্ভুত, ওইখানেও কেমন অন্ধকার, আর এই বাসার ভিতরেও লাল ধরনের লাইট জ্বালানো। আচ্ছা যাই হোক, এসব কথা চিন্তা করি না, আমরা পুরো বাসাটা ঘুরে দেখি।
চল।
আচ্ছা চল। এটা কি হলো?
বাসাটা কেমন অদ্ভুত, যাই হোক দেখি।
রুমের ভিতরে তো অনেক সুন্দরই।
রুমটা তো গুছানো, কিন্তু রুমের মানুষ কোথায়?
এত সুন্দর একটা বাসা, মানুষ নাই, আবার খুব অদ্ভুত অদ্ভুত ঘটনা
দেখ, এটার ভিতরে অনেক কিছু আছে।
যাই হোক, কারো অনুমতি ছাড়া তো আর কারো বাসায় থাকা যায় না এবং আশ্রয় নেওয়া যায় না।
ঘটতেছে। তা ঠিক।
হ্যাঁ হ্যাঁ চল বাসার মানুষ খুঁজি।
আরাফাত আমার না ওয়াশরুম পেয়েছে, চল ওয়াশরুম খুঁজি।
একটু কেমন কেমন ভয় ভয় লাগছে।
আচ্ছা চল। আর
এই একটা গান শুনতে পাচ্ছিস?
কেউ নাই, আবার গান।
ওদিক থেকে আওয়াজটা আসছে, চল তো।
আমার না সুবিধার মনে হচ্ছে না।
চুপ চুপ, একদম চুপ থাক, ভয় পাইস না, আস্তে আস্তে যাই। চুপ, নিচে তাকায় হাঁট। কি রে, এখানে তো কাউকেই দেখা যাচ্ছে না। আর এখানে শুধু একটা আয়নাই আছে। আর এই যে আমি তোর না ওয়াশরুম চেপেছে, যা জেলে যেতে পারিস।
যা
লাইট নেই ওয়াশরুমে।
হ্যাঁ যা,
আচ্ছা তো
চল আমরা ওর জন্য অপেক্ষা করি।
যেমনই হোক না কেন বাসাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু মানুষ নাই, কেমন জানি মনে হইতাছে আমার।
বাসাটা সুন্দর আছে, গোছ গাছ করানো আছে। ঠিকই, যাই হোক অপেক্ষা করি।
থাক আজকার জন্যই তো।
কি রে, কে ওইটা?
কে লাল ওড়না পরাটা এখানে না কে জানি ছিল,
হ্যাঁ আমিও তো আয়নায় পুষ্ট করে দেখলাম।
লাল ওড়না পরা।
কোথায়? এখানে তো কেউই নেই।
আমার না এখানে সুবিধার মনে হচ্ছে না, আমার অনেক ভয় লাগতাছে। এখানে মনে হয় কেউ আছে।
আচ্ছা চল ওই রুমে যাই।
কিন্তু চিৎকার মারলি কেন?
কি রে, উনি তো ছিলেন ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জানি তোমরা আসবে।
মানে আপনি জানতেন মানে? আর আপনি জানবেন কিভাবে আমরা যেখানে আসবো?
আরে না, আমি জানি তোমরা এখানে যে আসবে।
আচ্ছা, আপনি যখন জানতেন আমরা যেখানে আসবো, আচ্ছা ভালোই হয়েছে, আপনি তো এমনি তো জেনেই গিয়েছেন। আজকে রাতটুকু কি আপনাদের এখানে আমরা থাকতে পারি? আমরা কালকে সকাল হলেই বাসায় চলে যাব।
হ্যাঁ, থাকতে পারো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে তো হয়ে গেল। আমরা এটার জন্য ভয় পাচ্ছিলাম যে বাড়ির লোক কি না কি বলে, আর আমরা তো না বলেই ঢুকে গিয়েছিলাম, আর দরজাটাও খোলা ছিল, কারণ এখানে আমাদের কোনো দোষই নেই। আচ্ছা যাই হোক, এখন আমরা কোথায় থাকবো? আমাদের একটা রুম দেখিয়ে দিন যে আমরা কোথায় থাকতে পারি। আচ্ছা তাহলে আমাদেরকে রুমটা দেখিয়ে দিন।
চলো আমার সাথে।
হ্যাঁ চলুন। এ কি, দরজাটার মধ্যে মনে হয় কিছু আছে।
কি হলো?
আচ্ছা থাক।
বসো তোমরা এখানে। আজকে রাতে তোমরা এই পাশের রুমটায় থাকবে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি যে বিপদের সময় আমাদেরকে রাত্রিবেলা আপনার বাসায় আশ্রয় দিয়েছেন। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব তা বলার ভাষা নেই। আচ্ছা যাই হোক, আপনি এরকম মুখটা ঢেকে রাখেন কেন?
আমি মানুষ না, আমি ভূত।
মানে এসব কি বলছেন আপনি?
আরে আরে, ভয় পেও না, ভয় পেও না, আমি মানুষ, আমি তোমাদের সাথে মজা করেছিলাম। আচ্ছা তাহলে তোমরা ওই রুমে থাকো, আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আসতে পারেন, আর আপনার সাথে সকালে কথা হবে। চল।
চল।
ও আল্লাহ, যাই হোক এখন নিশ্চিন্ত হলাম। বাড়ির মালিক যখন অনুমতি দিয়ে দিয়েছে আজকে রাতটুকু এখানে থেকে তারপর কালকে সকালে চলে যাব।
হ্যাঁ ঠিক বলছিস।
বস এখানে।
আচ্ছা তোরা এখানে বস, আমি একটু যেয়ে শুই। হ্যাঁ আমার ভালো লাগতেছে। উফ, ছেড়ে দাও, উফ, ছেড়ে দাও আমায়। ও তুমি ছাড়ো, তুমি কে? ছাড়ো আমাকে, ছাড়ো।
আমার বাড়িতে যে আসে আমি তাকে বেঁচে ফিরতে দেই না।
এ কি?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
ছাড়ো, ছাড়ো,
তোরা দুজনই আমাকে দেখে ফেলেছিস, তোদেরকে বাঁচিয়ে রাখা সম্ভব না।
ছাড়,
ছাড়ো আমাদের, ছাড়ো, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দাও ওকে,
একটাকে শেষ করে ফেলেছি, আরেকটাই শুধু বাকি।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে।
মর তুই, মরে যা তোরা, আমি এটাই তো চাই।
আমি সয়তানি সাবনাম, আমি যাকে ধরি তাকেই মারি। এখন আর একটা বাকি আছে, এটাকেও ধ্বংস করে দেব আমি। ওঠ, ঘুম থেকে উঠ, আজকেই তোর শেষ ঘুম।
কে তুমি? তোমাকে এরকম ভয়ানক দেখা যাচ্ছে কেন? আর আমার বন্ধুরা কোথায়? দুজনের একজন তো এখানে নেই, ওরা কোথায় বলো তাড়াতাড়ি।
তোর বন্ধু, তাদের দুটোকেই আমি মেরে ফেলেছি, ওরা আমার রূপ দেখে ফেলেছে। আমি সয়তানি সাবনাম, আমি যাকে ধরি আমি তাকেই মারি। আরেকটা কথা শুনে রাখ, আমার বাড়িতে যে আসে সে ফিরে যেতে পারে না, আমি তাকেই মেরে ফেলি। তুইও বাঁচবি না।
না, তুমি আমাকে কিছুতেই মারতে পারবে না, কারণ তুমি আমার দুই বন্ধুকেই মেরে ফেলেছো। তাহলে তো হিসাবের বাইরে তুমি অনেক মানুষ মেরে ফেলেছো। তোমাকে না শেষ করে আমি এখান থেকে যাব না। দেখবো তুমি আমার কি করো আজকে।